ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাকের বন্যার পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হতে লাগল কাছহাড় জেলার অনেক মানুষের ঘরবাড়িতে বন্যা জল ঢুকে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এদিকে শিলচর শহরতলি কনকপুর প্রথম নূর খাতুন স্কুল নিকটবর্তী বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার অনেক মানুষ দুদিন থেকে বন্যার জলে আবদ্ধ হয়ে আছেন স্থানীয়দের ঘরবাড়িতে বন্যা জল ঢুকায় তাদের বাড়িতে থাকা খাওয়া অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাই তারা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং সংসদ পরিমল শুক্লবুদ্ধের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন আজকে আমাদের শিলচর তথা কনকপুর গ্রামের পরিস্থিতি অত্যন্ত খারাপ তাই আমি আমার শিলচরের প্রাক্তন বিধায়ক তথা আমাদের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য আমরা আজকে ফ্ল্যাট আমাদের আজকে দুদিন ধরে আমাদের বন্যায় আমাদের ঘর সব কিছু জলে তুলি নিয়ে গেছে আমরা সরকার থেকে কোনো ধরনের সাহায্য সুবিধা পাইনি তাই আমি অনুরোধ করছি আমাদেরকে কিছু সাহায্য সুবিধা করার জন্য আমরা তাই আমাদের থাকার এবং খানিদানির অত্যন্ত অসুবিধা হচ্ছে তাই আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ মহাশয় শ্রী পরিমল শুক্লবৈদ মহাশয় কাছে আমি অনুরোধ করব আমাদের গ্রামে একবার আসার জন্য এবং গ্রামটি পরিদর্শন করার জন্য এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি এখনকার মতো বিদায় নিচ্ছি পরবর্তী আলোচনা সংবাদ পেতে আমাদের সাথে থাকুন ধন্যবাদ